এবার বাড়ি থেকে আসার সময় আমি দুই রকমের আমের আচার বানিয়ে এনেছি।
এই
এগুলো আচার কিন্তু আমার নিজের হাতে বানানো। আমি আচার কিন্তু অনেক সুন্দরভাবে বানাতে পারি। এই তো সবগুলো আচার আমি নিজে হাতে বানিয়েছি। আচারগুলোর কালার অনেক সুন্দর হয়েছে, তাই না? এই আচারগুলো শেষ হতে আমার মনে হয় প্রায় এক বছর সময় লেগে যাবে।
এই
সো আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। এই তো আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome.
দিনটা
ছিল শুক্রবার। আমার মনে হয় শুক্রবার দিনটাই একটু ভালো মন্দ রান্না না করলে চলেই না। যাই হোক, এখানে আমি রান্নাঘরে চলে আসলাম, দুপুরে রান্না করব।
সব
আবার প্রথমে আমি গরুর মাংসটা প্রেসার কুকারে সবগুলো মশলা দিয়ে মাখিয়ে উঠিয়ে দিলাম। তারপরে দেখতেছিলাম যে অল্প একটু পোলাওয়ের চাল আছে, ভাবলাম একটু পোলাও রান্না করি।
তাই
গরুর মাংসের সাথে পোলাও খেতে কিন্তু মন্দ লাগে না। যেটুকু পোলাওয়ের চাউল ছিল আমাদের দুইজনের হয়ে যাবে একবেলার জন্য। চালটা আমি সুন্দরভাবে ধুয়ে রেখে দিলাম। পোলাও রান্না করার বেশ কিছুক্ষণ আগেই চালটা ধুয়ে রেখে দিলে পোলাও রান্নাটা নাকি অনেক সুন্দর হয়। যাই হোক, এখানে আমি কিছু আলুও ধুয়ে নিলাম।
যে কোনো
মাংসের ভিতরে আবার আলু না দিলে আমাদের তো চলেই না, মাংসের ভিতরে আমাদের আলু দিতেই হবে। এই তো এখানে কয়েক পিস আলু দিয়ে দিলাম। এখন আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়ে এর ভিতরে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। আজকের দিনটাই এত পরিমাণে গরম ছিল যে রান্না করতে আর রান্নাঘরে থাকতে আমার অনেক বেশি অশান্তি লাগতেছিল। আমি রান্না করতেছিলাম আর একটু পরে পরে গিয়ে আমি রুমে গিয়ে ফ্যানের বাতাস খেয়ে আসতেছিলাম। আমার এই অবস্থা দেখে আপনাদের ভাইয়া আমার সাথে মজা করতেছিল, এখন তো আমার মনে হচ্ছে তোমার রান্নাঘরে একটা এসি লাগিয়ে দিতে হবে।
আম তার
পরে আমি তাকে বললাম যে আমার রান্নাঘরে তো অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে, আমি তো সেটাই ছাড়ি না, শুধুমাত্র কারেন্ট বিল বেশি আসবে এর ভয়ে। আমার এই কথাগুলো শুনে তো আপনাদের ভাইয়া হাসতে হাসতে সে সে আমাকে বলতেছিল এত কিপটামি করে তোমাকে চলতে হবে না, যেখানে যতটুকু প্রয়োজন ততটুকুই তুমি খরচ করো, সমস্যা নেই, শুধু অপচয় না করলেই হবে।
আম এই
তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার মাংসটাও রান্না হয়ে গেছে। শেষে আমি একটু পেঁয়াজ রসুন দিয়ে মাংসটা বাগার দিয়ে নিলাম। এখন আমি পোলাওটা রান্না করে নিব।
এখন
পোলাওটা রান্না করে নিলে আমার রান্না করা শেষ আর আমিও বেঁচে যাই।
একটা সই
সত্য কথা বলি আপনাদের, এই গরমে কিন্তু আমার একটু রান্নাঘরে আসতে ইচ্ছা করে না, রান্না তো করতে ইচ্ছা করে না, শুধুমাত্র খেয়ে বাঁচতে হবে এই জন্যই রান্নাঘরে। আমার মতো এরকম অলস মেয়ে কে কে আসো কমেন্ট করে জানাবা।
আশি
আর আমার বাসায় এত পরিমাণে গরম হওয়ার কারণ কি জানেন? আমার বাসাটা একদম টপ ফ্লোরে, ছয়তলার উপরে থাকি রে ভাই। আমার মনে হয় পৃথিবীর সব গরমই আমার বাসার ভিতরে। আমার গরমে একটা সমস্যা হয়, নিঃশ্বাস নিতে আমার অনেক বেশি কষ্ট হয় গরমে। এই তো পোলাও রান্নাটা আমার প্রায় শেষের দিকে। এর ভিতরে এখন আমি একটু আদা বাটা আর লবণ দিয়ে দিলাম। বাসায় কোনো কাঁচামরিচ ছিল না, এই জন্য আস্ত কাঁচামরিচটা দিতে পারিনি। তারপরেও পোলাওটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আমার এই ভিডিওটা যদি আপনাদের কোথাও কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে, সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন।
আমার এই
তো পোলাও রান্নাটা হয়ে গেছে। পোলাওয়ের চাউল ছিল অল্পটুকু, কিন্তু রান্না করার পরে দেখতেছি অনেক পরিমাণের হয়ে গেছে। মনে হচ্ছে আমার রান্নায় আল্লাহ বরকত দিয়েছে। যাই হোক, পোলাওটা কিন্তু অনেক সুন্দরভাবে ফুটেছিল আর অনেক পরিমাণে ঝরঝরে হয়েছিল। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।